আজ ইংরেজি শুভ নববর্ষ পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ সন। সকলের জন্য রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা সকলে মিলে ভাদৈ রামকৃষ্ণ সেবাশ্রমে কল্পতরু দিবস পালন করছি। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর কল্পতরু, যে যা চাইবে তাই পাবে। কিন্তু আমরা ঈশ্বরের কাছে কি চাইব? টাকা পয়সা, বাড়ি গাড়ি ইত্যাদি? না, ঈশ্বরের কাছে অমৃত ফল চাইতে হয়, জ্ঞান, প্রেম, বিবেক, বৈরাগ্য। ঠাকুর বলতেন, ঈশ্বরের কাছে লাউ কুমড়ো চাষ নে। কল্পতরু রামকৃষ্ণের কাছে প্রার্থনা জানাই, তিনি যেন আমাদের সকলের উপর তার সেই আশীর্বাদ যে তোমাদের চৈতন্য হোক, এই আশীর্বাদ যেন আমাদের সকলের সদা বর্ষণ করেন ঠাকুর। এখন একটু মায়ের কথায় আসি। মাকে বাদ দিয়ে ঠাকুরের জীবন অসম্পূর্ণ, আর ঠাকুরকে বাদ দিয়ে মায়ের জীবনের কোনো অংশ নেই। ঠাকুর তো কত বেছে বেছে মানুষকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু মা সকলকে আশ্রয় দিয়েছেন। ভালো খারাপ সকল মানুষের জন্যই মা আছেন। ঠাকুর কল্পতরু হয়েছিলেন একদিন, আঠারোশো ছিয়াশি সন পয়লা জানুয়ারি। কিন্তু মা প্রতিদিন কল্পতরু ছিলেন, আছেনও, থাকবেনও চিরকাল। মা যদি চিরকালের কল্পতরু হয়ে থাকেন, তবে মায়ের মধ্য দিয়েই ঠাকুরও চিরকাল কল্পতরু হয়ে আছেন, কারণ তারা আলাদা নন। মায়ের মধ্য দিয়েই ঠাকুরেরই করুণাধারা জগতে আরও ব্যাপকভাবে প্রবাহিত হয়েছে। অগ্নি ও দাহিকা শক্তির মতো তারা পরস্পর থেকে অভিন্ন।
তুমি ঠাকুর রামকৃষ্ণ নাম। তুমি অবতার, তুমি অগতির গতি তুমি, তুমি অবতার, তুমি রাম তুমি কৃষ্ণ এ জীবনের সার। যিশু তুমি ভক্তের ভগবান, কৃষ্ণ নাম। আল্লাহ যিশু তুমি ভক্তের ভগবান, পিতা তুমি ঠাকুর রামকৃষ্ণ নাম। জয় ভগবান বিশ্বপিতা তুমি ঠাকুর রামকৃষ্ণ নাম। আজ হয়েছে ঠাকুর মোদের কল্পতরু ভগবান। অর্থ কাম মোক্ষ করে দান হয়েছে ঠাকুর মোদের, আজ হয়েছে ঠাকুর মোদের কল্পতরু ভগবান। ধর্ম অর্থ কাম মোক্ষ করে দান হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান।
ঠাকুরের নিজে চিন্তা ভাবনা করে কি দেওয়া উচিত কি দেওয়া উচিত না, সেই জিনিসটা ঠাকুরের নিচেই চিন্তা করবে। এখানে বলছে যে অনাকামী যদি করে কৃষ্ণের ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেন সচরণ। কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এ তো বড় মূর্খ। আমি বিজ্ঞ এই মূর্খে বিষ কেন দিব, স সচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। দেখো কি সুন্দর বলছে যে চাইলে পরেই আমি দিব নাকি, আমি আমার মতো করে তাকে দিব। আর
নামে তুমি এলে ভুবনে, কত পাপী তাপী উদ্ধারিল তোমার নাম। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম পাবিনি। এমন কল্পতরু আর পাবিনি, এমন জগৎ গুরু আর পাবিনি। তোরা এমন কল্পতরু আর পাবিনি, এমন জগৎ গুরু আর পাবিনি। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনি। দিলে বৃন্দাবনে কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে।
জগতের মাতা যোগী জনানুগতা, অনুগত জনে তোমার অনুগতা। তুমি জগতের মাতা যোগী জনানুগতা, অনুগত জনে কৃপা কলপলতা। তোমার মা বলে ডাকিলে নাকি খোলে না ভক্ত জনে।
মা বলে ডাকিলে নাকি খোলে না ভক্ত জনে কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে।
দুঃখ দৈন্য হারিণী চৈতন্য হারিণী, অন্য কিছুই চাই না বিনা চরণ দুখানি।
দুঃখ দৈন্য হারিণী চৈতন্য হারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি।
আমি প্রেম সরোজে সাজাবো বাসনা মনে মনে।
প্রেম সরোজে সাজাবো বাসনা মনে মনে কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে। মহেশ্বর জলভাস্কর
পয়লা জানুয়ারি ছিল, সেদিন ভক্তরা অনেকেই ওই কাশীপুর উদ্যানে গেছেন। আর অনেকেই ভাবতেন যে কি জানি ঠাকুরের সঙ্গে যদি একটু দেখা করতে পারি, দূর থেকে যদি ঠাকুরকে একটু দেখতে পারি। অনেকে মানে কি একেবারে ঠাকুরের প্রতি মানে অজ্ঞান, মানে ঠাকুরের প্রতি একেবারে নিজের মন প্রাণ দেহ সব সমর্পণ করে এমন তো গৃহভক্ত অনেক ছিলেন, তারা সেদিন গেছেন। ঠাকুরও সেদিন কিছুটা সুস্থ অনুভব করাতে বিকেল তিনটায় ওই উপরতলা থেকে নিচে নামছেন। নিচে নামার পর এই চলছেন, চলার সঙ্গে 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 ওই যে ওখানে গিরিশ ঘোষ আরো কয়েকজন ভক্ত গৃহভক্তদের ওখানে দেখলেন। দেখার পর ওই গিরিশ ঘোষকেই প্রথম প্রশ্ন করলেন যে গিরিশ গিরিশ ঘোষ ঠাকুরের আগে খুব ঠাকুরকে উনি বিশ্বাস করতেন না, যেমন জগাই মাধাইয়ের মতো ছিল আগে, এই এই জগার নাম জগাই মাধাই পাপি ছিল, হরির নামে উদ্ধারিলে, এমন তো ওই জগাই মাধাইয়ের মতোই ছিল গিরিশ ঘোষ। ঠাকুরের কথা শুনতেও পারতেন না, ঠাকুরকে মানতেন না, যা তা করতেন অবস্থা। ঠাকুরই যখন ওর নাম দিল তখন বললো যে আচ্ছা তুই নামটা স্মরণ করতে পারবি, নিতে পারবি? না না আমি পারব না। তখন এই ঠাকুর ওকে বকল বাল দিছিল, যা সব ভাগ তোর আমি নিলাম, তোর কিছুই করতে হবে না। কিন্তু পরে গিরিশ ঘোষ একদিন চিন্তা করছে যে এই বকলমা দেওয়াটা এত সহজ না, কথায় কথায় আচার আচরণে সবসময় এখন আমি ঠাকুরের কথা মনে করি আমি কেন বকলমা দিলাম ঠাকুরকে, হ্যাঁ সবকিছুর দায়িত্ব ঠাকুরের কাছে দিলাম। কিন্তু এক সময় গিরিশ ঘোষ ঠাকুরের প্রতি এতই আনুগত্য ছিলেন, মানে ঠাকুরকে তিনি সত্যিকারেরই অবতার পুরুষ, ভগবানের একজন অবতার এমন করে অনুভব করতেন। আর ওইভাবে উনি লোকের কাছে বলতেন যে ঠাকুর কি ওর দৃষ্টিভঙ্গিতে। তো হঠাৎ করে ওই দিন ঠাকুর গিরিশ ঘোষকে জিজ্ঞেস করলেন, এই গিরিশ, তুই যে আমার সম্বন্ধে ডাক্তার সাহেবের কাছে যাতা বলে বেড়াস কিসের জন্য, তুই আমাকে কি দেখেছিস?
তখন এই গিরিশ ঘোষ বলল যে ঠাকুর তোমাকে আর আমি কি বলবো, তোমার কথা যে নাকি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মহর্ষি বাল্মীকি মুনি লিখে শেষ করতে পারে নাই, আর আমি তার কথা কি বলবো। এই কথা বলার সঙ্গে সঙ্গেই ঠাকুর বাহ্যজ্ঞান শূন্য হয়ে এই ধ্যানস্থ হয়ে পড়লেন। আর ধ্যানস্থ হওয়ার সঙ্গে সঙ্গে যারা নাকি গৃহভক্ত ছিলেন ওখানে, এই গৃহভক্তরা তার সামনে গেলেন, তাদেরকে কাউ কাউকে ছুঁয়ে দেওয়ার পর নানা ধরনের অনুভূতি তাদের হলো। এই অনুভূতি হলে সেই অনুভূতির মধ্যে নানা ধরনের যে যা চাইলো তাই তাদের মনোবাঞ্ছা পূর্ণ, অনেক সবেরই মনোবাঞ্ছা পূরণ হয়েছে। আর এক একজনকে ছুঁয়ে দেওয়ার পর ঠাকুরের সংস্পর্শে পাওয়ার পর যে তাদের এক একজনের অবস্থা এমন তো হলো, কেউ কেউ চিল্লাতে শুরু করলো, কেউ কেউ হাসতে শুরু করলো, কেউ কেউ ধ্বনি দিতে শুরু করলো, আর কেউ কেউ আশেপাশের লোকদেরকে ডাকতে শুরু করলো যে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, দেখে যাও, দেখে যাও কি হচ্ছে কি হচ্ছে। এই ধরনের নানা রকম এই ধরনের এই প্রায় পনেরো বিশ মিনিট ঊর্ধ্বে আধা ঘন্টার মতো ছিলেন ঠাকুর। এই যে অবস্থাটা, এই অবস্থাটা কি ঠাকুর যে আর সবাইকে বলেছেন যে তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য কথাটা কিন্তু সব অনেক বড় কথা, চৈতন্য কথাটা। আর এই চৈতন্য কথাটা এই বলার পরেই তখনই ঠাকুরের এই যে যে অবস্থাটা ছিল, এই অবস্থাটাই পরবর্তী একজন বিশিষ্ট ভক্ত যে ঠাকুরকে ওই অবস্থাটাকে এই যে কল্পতরুর কথাটা যে বললাম, এই কল্পতরুর সঙ্গে তুলনা করছে। কেন তুলনা করছে না, ওই দিন ঠাকুর যে অবস্থা ধারণ করেছিলেন এটা কল্পতরুই বলা যায়, কারণ সেই দিন এই ঠাকুরের কাছে যে যা চেয়েছেন সবকিছুই পেয়েছেন, কেউ ফিরে যাননি, মাত্র একজন বা দুইজনকে বলে।
Hare Krishna, Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jaya Jaya Ram Krishna Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Jaya Jaya Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামায়া মাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, কামাখ্যা মাই কি জয়, সরস্বতী মাই কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়, ভক্তবৃন্দ কি জয়, আজকের আনন্দ কি জয়, আজকের কল্পতরু দিবস কি জয় রামকৃষ্ণ দেব কে জয়, মহামায়া মাই কে জয়, স্বামীজি মহারাজ জি কে।